ইতিহাসের এই পর্বটি অত্যন্ত বিস্ময়কর। আল্লাহপাক কোরআন মজিদে এই ঘটনার বর্ণনা দিয়েছেন এভাবে: আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছেলে ইসমাইলকে বললেন যে, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি। এ ব্যাপারে তোমার মতামত কি, ভেবে দেখো। ইসমাইল আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে বললেন, ইয়া আবাতিফ আল মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, যে আদেশ আপনার প্রতি এসেছে তা আপনি কার্যকর করুন। আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। যেমন বাবা তেমন ছেলে। কথায় বলে ‘বাপ কা বেটা’। ইনশাআল্লাহর আক্ষরিক তর্জমা ‘আল্লাহ যদি চান’। ইসমাইল আলাইহিসসালাম বরকত হাসিলের জন্যই আল্লাহ ইচ্ছার সঙ্গে নিজের মত ও সিদ্ধান্তকে যুক্ত করেছেন। অন্যথায় তার সিদ্ধান্তটিই ছিল অবিচল। মনে কোনো সংশয় রেখে বলেননি যে আল্লাহ যদি চান। এভাবে পিতাপুত্র উভয়ে নিজেকে সমর্পণ করলেন। ফালাম্মা আসলামা, অতপর তারা যখন আল্লাহর আদেশের সামনে মাথা নত করে দিলেন, ওয়াতাল্লাহুলিল জাবিন, আর তাকে অর্থাৎ ইসমাইলকে শুইয়ে দিলেন মাটির ওপরে কপাল পার্শ্ব রেখে। কপালের এক পার্শ্বকে বলা হয় জাবিন, অর্থাৎ কাত করে শোয়ালেন। এই দৃশ্য বড় হৃদয় বিদারক। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, তুমি আল্লাহর হুকুম পালনে আমার বড় সহায় হলে। অতপর ছেলে যা যা বললেন ইব্রাহিম আলাইহিসসালাম আঞ্জাম দিলেন।
কোরআন মজিদ তার বর্ণনা দিয়েছে এভাবে, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাক্তার রু আ ইন্না কাজালিকা নাজজিল মুহসিনিন। আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছ। এভাবেই আমি আমার সত্যনিষ্ঠ বান্দাদের প্রতিদান দিয়ে থাকি। ইব্রাহিম আলাহিসাল্লাম মাথা তুলে চোখের বাঁধন খুলে দেখলেন, পাহাড়ের ওপর থেকে একটি দুম্বা নেমে আসছে, দেখতে হৃষ্টপুষ্ট। অন্তত চল্লিশ বসন্ত বেহেশতের চারণভূমিতে বিচরণ করেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, এই দুম্বা ছিল হজরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিলের দেওয়া কুরবানি, যা আল্লাহর দরবারে কবুল হয়েছিল। জান্নাত কাননে তা পালিত হয়েছে। এজন্য আল্লাহ পাক একে জিবহিন আজিম, মহামর্যাদাবান কোরবানি বলে অভিহিত করেছেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই দুম্বা আপনার ছেলের পরিবর্তে উৎসর্গিত, ইসমাইলের পরিবর্তে এটি জবাই করেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম তকবীর ধ্বনি দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে অনুসরণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিসসালামও বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীর নিয়মে পরিণত হয় ঈদের দিনগুলোতে ও হজের সময়ের জন্য। তাফসিরে কাশফুল আসরার, অষ্টম খণ্ড, পৃষ্ঠা দুইশো তিরানব্বই।
নবী করিমকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনুল জাবিহাইন বা দুই কোরবানির ছেলে অবহিত করা হয়। এক কোরবানি ইসমাইল আলাইহিসসালাম, অপরজন তার মহামতি পিতা খাজা আবদুল্লাহ। হজরতের দাদা আব্দুল মুত্তালিব জমজম কূপ পুনরুদ্ধার ও খননের সময় মানত করেছিলেন, আল্লাপাক যদি জমজম কূপ খুঁজে পেতে ও আবার খনন কাজে সফলকাম হন, তাহলে তার দশ সন্তানের মধ্য থেকে একজনকে কোরবানি দেবেন। সেই মানত পূরণে লটারিতে কোরবানির জন্য যার নামটি উঠেছিল তিনি ছিলেন নবীজির আব্বাজান খাজা আবদুল্লাহ। সে নামের বদলায় একশোটি উট কিভাবে কোরবানি হল তার ইতিহাস বড় চমৎকার, যা আলাদাভাবে আলোচনার দাবি রাখে। হজরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিলের কোরবানি এবং আল্লাহর নিষেধ লঙ্ঘন করে সহোদর বোনকে বিয়ে করার ষড়যন্ত্রে কাবিল কিভাবে হাবিলকে হত্যা করেছিল, যে ইতিহাসও কোরআন মজিদে বর্ণিত। আসলে মানব ইতিহাসের এত ঘটনাকে ধারণ করার কারণেই কোরবানি এত গুরুত্বপূর্ণ, এত মহিয়ান। হাদিস শরীফে এরশাদ হয়েছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোরবানির দিন আদম সন্তানের এমন কোনো আমল নেই যা আল্লাহর কাছে পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে অধিক প্রিয়। কেননা কোরবানির পশুকে কিয়ামতের দিন তার শিং, পশম, খুর সহকারে হাজির করা হবে, আর কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে চলে যায়। তিরমিজি ও ইবনে মাঝা সূত্রে মিশকাত, বাবুন ফিল উধিয়া। কোরবানির এই ধারাবাহিকতা ও প্রথা অনুসরণ পশু জবাই বা বলিদানের আনুষ্ঠানিকতা নয়, বরং ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের ত্যাগ কোরবানিকে জীবনে ধারণ করার অনুশীলন। কোরবানির অন্তর্নিহিত আবেদন, আমাদের বড়রা যেন ইব্রাহিমের ত্যাগ ও আল্লাহ প্রেমের সবক গ্রহণ করি, আমাদের মায়েরা যাতে হাজেরার প্রেম ও ত্যাগকে ধারণ করে জীবনকে সুন্দর করে গড়তে পারে। প্রতি বছর কোরবানি দেওয়ার পেছনে এই পরীক্ষা ও অনুশীলনই থাকে উদ্দেশ্য। অন্যথায় পশু জবাই করা, গোশত, রক্ত আল্লাহর জন্য উৎসর্গ করা, আল্লাহর নামে নিজেরা খাওয়ার মধ্যে কোনো সার্থকতা নেই। আল্লাহ পাক বলেন, আল্লাহর কাছে পৌঁছে না কোরবানির গোশত বা রক্ত, বরং আল্লাহর কাছে তোমাদের তাকুয়াই পৌঁছে যায়। সূরা হাজ সাঁইত্রিশ। আল্লাহ তালা আমাদের পিতাদের ইব্রাহিম, ছেলেদের ইসমাইল আর মেয়ে ও মায়েদের মা হাজেরার চেতনায় উজ্জীবিত করুন। আল্লাহর অহরহ সালাম ও শান্তি বর্ষিত হোক ইব্রাহিম ও তার বংশের প্রতি। আমিন।